নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আগামীকাল রাখি পূর্ণিমা। আপনি যদি কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে চান, আপনার যদি কোনো wish fulfilment করতে চান, অবশ্যই আপনি আপনার ইষ্ট দেবতাকে একটি রাখি দিয়ে আপনার নিজের এই বাধা বিঘ্ন এবং wish ফুলফিলমেন্টে দারুণভাবে লাভ পেতে পারেন। কি করবেন? এই রাখি পূর্ণিমা তিথি আগামীকাল থাকলেও দুপুর 2টোর পরে কিন্তু আপনাকে এই প্রক্রিয়াটি অবশ্যই করতে হবে। তার আগে রাহুকাল এবং ভদ্রাকাল রয়েছে, তো সেই সময়ের পরে করতে হবে, অর্থাৎ দুপুর 2টোর পরে করুন। পূর্ণিমা তিথির মধ্যে যখন পারবেন আপনার সুবিধা হবে, অবশ্যই স্নান করার পর করবেন। আপনি আপনার পছন্দ মতো একটি রাখি কিনুন। আপনার যিনি ইষ্ট দেবতা, সেই ইষ্ট দেবতার চরণে এই রাখিটি দেওয়ার আগে একটি সাদা কাগজে নেবেন। সাদা কাগজে ব্লু কালি দিয়ে আপনার মনের ইচ্ছাটি ওখানে জানাবেন, এই কাগজে লিখে জানাবেন এবং জানিয়ে আপনি রাখিটি ওই ইষ্ট দেবতার চরণে প্রদান করবেন এবং তাকে প্রণাম জানিয়েও আপনার যে প্রার্থনা, যে wish টি ফুলফিলমেন্ট করতে চাইছেন, সেটি তার কাছে একদম মন থেকে পেয়ে গেছেন, ঠিক এই বিশ্বাস নিয়ে সেই আস্থা রেখে আপনার ইষ্ট দেবতাকে দেবেন এবং এভাবেই রেখে দেবেন পুরো পূর্ণিমা তিথিতে। পরের দিন স্নান থেকে উঠে যে কোনো সময় ওই যে রাখিটি এবং ওই wish চিটটি নেবেন। wish চিটটিকে একটি প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে আগুন দিয়ে ধরিয়ে দিয়ে প্রণাম জানাবেন আপনার ইষ্ট দেবতাকে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই কাগজটি ফু দিয়ে উড়িয়ে দেবেন, যে ছাই অংশটি হয়ে গেছে সেই ছাই অংশটিকে বাইরে। আর যে রাখিটি আছে ওই রাখিটিকে আপনি আপনার মানি পার্সে রেখে দেবেন, অথবা আপনি আপনার ঘরে লকারে বা কোনো ড্রয়ারে, যেখানে কেউ ধরবে না ঠিক সেই জায়গাতে রাখতে পারেন, অথবা ঠাকুরের স্থানেও রেখে দিতে পারেন সারা বছর। যখন আপনার ওই wish টি ফুলফিলমেন্ট হয়ে যাবে তখন আপনাকে ওই রাখিটি যে কোনো জলাশয়ে, প্রবাহমান জলাশয়ে, অর্থাৎ নর্দমায় নয়, যেখানে জল বয়ে যাচ্ছে এরকম বড় কোনো দিঘি বা নদী বা খুব বড় ঝিল, যেখানে জল হাওয়া দিলেই সেখানে একটা প্রবাহমান স্রোতের মতো সৃষ্টি হয়, অথবা নদীতেও দিতে পারেন। ব্যাস, এই প্রক্রিয়াটি করে দেখুন, আপনার জীবন থেকে অবশ্যই যেমন বাধা বিঘ্ন সরে যাবে, কেননা ইষ্টদেব আপনার সহায়তা সবসময় করেন। সেই সঙ্গে যদি আজকের যে টিপসটি বললাম, একই রকমভাবে কোনো একটি রাখি সেটি কোনো গাছে বেঁধে দিতে পারেন, দিয়ে আপনি আপনার জীবনে ব্যালেন্স আনার জন্য প্রার্থনা করবেন। গাছ হচ্ছে বুধ, যে বুধের যদি কারোর ডিস্টার্ব থাকে, কারোর লাইফে ব্যালেন্স না থাকে জীবনে কোনো কিছুর মধ্যে, সেই ব্যালেন্স আনতে ভীষণভাবে সাহায্য করে। যে কোনো গাছে একটি নতুন, অর্থাৎ অব্যবহৃত আগে হয়েছে এরকম কোনো রাখি, অর্থাৎ ওই গাছের জন্যই কিনেছেন, গাছেও পরিয়ে দেবেন দুপুর 2টোর পরে। আপনার মনস্কামনা জানাবেন, আপনাকে আপনার জীবনকে ব্যালেন্স করে দেওয়ার জন্য অনুরোধ করবেন। ব্যাস, করে দেখুন, অসাধারণ রেজাল্ট খুব কম সময়ের মধ্যেই পেতে শুরু করবেন। অনেকে আমাকে বলেন যে আমার ভিডিও দেখে তাদের অনেক অনেক হেল্প হয়েছে, এবং যে ভিডিওগুলো দেওয়া থাকে সেগুলো খুব সহজভাবেই বাড়িতে বসে করা যায়, কোথাও বেশি সাধারণত ছোটাছুটি করতে হয় না। এবং সেই সঙ্গে সঙ্গে আপনি নিজের জীবনে অনেক বেশি ফুল পজিটিভ এনার্জিতে ভরপুর থাকতে পারেন। তো এই উপায়টি করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। আর যারা রেকি শিখতে চাইছেন, উসুই রেকি বা traditional reiki, holy fire reiki, Lama Fera, crystal dowsing course, যেটাই শিখতে চান না কেন, দেখবেন অনেক কিছু শেখাই, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং এখানে দেখুন স্ক্রলিং হচ্ছে, এখানেও দেওয়া থাকে। এখন যদি কেউ শিখতে চান, মনে রাখবেন যে আমি যে টোটকা বা টিপসগুলো বলছি এগুলো সাময়িক জিনিস, এগুলো পজিটিভ ভাইব্রেশন কিছুদিনের জন্য ধরে রাখে অবশ্যই, কিন্তু আমি যে সাবজেক্টগুলো শেখাই সেগুলোর সঙ্গে এর কোনো রিলেশনশিপ নেই, ওগুলো সম্পূর্ণ আলাদা। সেগুলো হচ্ছে এনার্জি হিলিং মেথড, সেগুলো শিখে প্র্যাকটিস করতে হয়, তাহলেই কিন্তু জীবনে প্রচুর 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 বেনিফিট পাওয়া যায়। তো আমার ভিডিওগুলো দেখলেই জানতে পারবেন, মাঝে মাঝে আমি এ নিয়ে আলোচনা করি। সবাই ভালো থাকুন। যারা একদম নতুন আজকে এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। চলি তবে, ধন্যবাদ।